আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই থ্রি ডি ওয়াল প্যানেলটি আজকে আমাদের কাছে হাতে এসেছে। এটা হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল। এটা চাইলে আপনারা দেওয়ালে লাগাতে পারেন, চাইলে সিলিংয়েও লাগাতে পারেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আপনি পানি, হুইল সাবান বা ভেজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন ময়লা জমলে। এটা পাশে হচ্ছে আঠাশ ইঞ্চি, লম্বাও আঠাশ ইঞ্চি, টোটাল একটা পাঁচ স্কোয়ার ফিট থেকে একটু বেশি হয়। এটা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট মূল্য হচ্ছে দুইশো আশি টাকা। সারা বাংলাদেশে আমরা দুই দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আপনি ঘরে বসে আপনার হাতে পেয়ে যাবেন এগুলো। দুই দিনের মধ্যে এটা আমরা হোম ডেলিভারি করে থাকি। এটাতে কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার, এটা আরেকটা কালার, এই আরো এই আরো একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ পিভিসি ম্যাটেরিয়াল, ঠিক আছে? এটা পিভিসি বোর্ড, এটা আপনি চাইলে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এখানে আরেকটা কালার আছে, দেখুন এই আরেকটা কালার। আমাদের কাছে পাঁচ ছয়টা কালার অ্যাভেলেবল আছে। তো যারা ভিডিও এই ভিডিও দেখে অর্ডার করবেন, রেগুলার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা। দুই দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করি। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই এটা হচ্ছে আপনার হালকা ড্যাম ওয়ালে লাগাতে পারবেন, বেশি ড্যাম হলে লাগানো যাবে না। নোনা দেওয়ালেও লাগানো যাবে, কিন্তু বেশি নোনা পানি ঘামানো দেওয়ালে লাগানো যাবে না। এটার পেছনে গাম দেওয়া আছে, এটা চাইলে আপনারা নিজেরাই চাইলে আপনারা নিজেরাই লাগাতে পারবেন। এটার পিছনে গাম দেওয়া আছে স্টিকারের মতো, চাইলে কোনো এক্সট্রা কোনো মিস্ত্রির কোনো টেকনিশিয়ানের খরচ প্রয়োজন হবে না। এটা চাইলে আপনারা নিজেরাও লাগাতে পারবেন। আমাদের অনেক মহিলা কাস্টমার আছে, ওনারা লাগাই আমাদেরকে অনেকগুলো ভিডিও। এটাতে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। সারা বাংলাদেশের দুই দিনের মধ্যে আমরা আপনাদের হাতে এই থ্রি ডি ওয়াল প্যানেল গুলো পৌঁছে দেব মাত্র দুই দিনের মধ্যে। তো আমাদের এই ডিসকাউন্টটা হচ্ছে সীমিত সময়ের জন্য, অল্প কয়েকদিনের জন্য। তো যারা অর্ডার করতে চান এই ভিডিও দেখে অর্ডার করুন, তাহলে আপনারা ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাবেন। না হলে আবার সেই আগের রেটে নিতে হবে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এখন এই ভিডিও দেখে অর্ডার করলে দুইশো আশি টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা দুই দিনের মধ্যে এটা হোম ডেলিভারি করে থাকবো। আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে কালারটা পাঠিয়ে দিবেন আমাদের কাছে, আমরা আপনাদের সারা বাংলাদেশে দুই দিনের মধ্যে এটা আপনাদের হাতে পৌঁছে দিব।